বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে আজকে ব্লগটি শুরু করছি খুব সকাল থেকে। তো আমি Mymensingh এর মেয়ে ফারজানা বলছি। তো আজকে খুব সকালে চলে গেলাম মাংস কিনতে, মুরগি সরি মুরগি মাংস কিনতে গেছিলাম, মুরগির দোকানও বন্ধ। তো এখানে চলে গেলাম গরুর মাংস কেনার লেগে, ঘরে কোনো মাংস নাই। তো মাংস আজকে শুক্রবার, তো আজকে মাংস না খেলে কি আর হয়। তো চলে গেলাম আমি আর আমার জামাই খুব সকালে ছয়টা সাড়ে ছয়টা বাজে, তো চলে গেলাম মাংস কেনার লিগে। তো মাংস কিনতে এসে মাংস তো নিলাম, তো মাংসগুলো খুব সুন্দর হয়েছে। তো মাংস নেওয়ার পরে এই যে বাসায় চলে যেতেছি। তো আমার খুব বাড়ির কাছাকাছি মাংস বিক্রি করে, আগে দিন রাত্রে আপনার মাইক দিয়ে মাইক মারছে, মাইক দিয়ে বলে দিছে বড় সার জব করা হইব, এই জন্য সকাল সকাল গেছি, নাহলে মাংস আবার পাওয়া যায় না, অনেক লম্বা ভিড় হয়ে যায় আর কি। পরে দেখা যায় কি মাংস দেয় বেশি। তো মাংস পছন্দ না হলে আমার আবার খুব রাগ লাগে, আমার আবার চাকা চাকা মাংস খুব পছন্দ। তো এই যে মাংসগুলো লইয়া আইয়া পড়ছি। তো মাংসগুলা এখন আপনার চারটা পোটলা করবো, চার শুক্রবারে লেগে ভাগ করে থুয়ে দিমু, কারণ এই মাংস তো আর আমগর একদিন বা দুই দিনে খাওয়া সম্ভব না। এটা প্রতি শুক্রবার আমরা বাড়িতে একটু স্পেশালভাবে এই সময়টা পালন করি, খুব আনন্দের সাথে ভালো মন্দ রান্না করে খাই। এই দিন যদি কোনো ভালো কিছু রান্না না করি তো আমার ছেলের মাথা নষ্ট হয়ে যায়, মাংস তার লাগবেই। তো এই তো মাংসগুলো পোটলা করে ফ্রিজে থুই দিব, তিন পোটলা আর এক পোটলার মতো মাংস রেখে দিতেছি দুপুরে রান্না করার লিগিয়া। তো এই তো মাংসগুলো প্যাকেট করে ফেলছি, আমি ফ্রিজে রেখে দিব। তো মাংসগুলা ভালোই হয়েছিল, হাড় কম পড়ছে, দুইটা না তিনটা হাড় পড়ছে, আর কিছু তেল তো তারা দিবই, তাগুলোকে কথা কইয়া পারা যায় না। তো মাংসগুলোর দামেও কম ছিল, সাতশো টাকা কেজি আনছি মাংসগুলা। তো এই তো এই মাংসগুলো দুপুরে রান্না করে লিগে নিলাম। অফ ক্যামেরা মাংসগুলো কাটতে লইছি, আলুগুলা চুলাইয়া কাটতে লইছি। এখন আলুগুলা হালকা বাইজা তুইলা রেখে তারপর মাংস তরকারিটা বসাই দিমু। আলুটা ভাইজে দিলে হয় কি মাংসটা খাইতে, মাংস তরকারিটা খাইতে খুব ভালো লাগে। আর এদিকে আপনার তেজপাতা, এলাচ, খাল সব মশলা তেলও দিয়ে দিলাম, পেঁয়াজও দিয়ে দিতে সাথে ভালো করে ভাইজে নিমু। একে একে সব মশলা মাংস সব মশলা দিয়া ভালো করে ভুইনা তারপর মাংসগুলা দিয়া দিয়া মাংসটা রান্না করে ফেলবো। তো দুপুরে দেখা যায় অনেক কাজের চাপ থাকে, তো সব ভিডিও আর করা হয় নাই। তো এই মাংস তরকারিটাই তো মশলা দিয়ে দিমু। তো দেখা যায় দুপুরে রান্না করছে মাংস তরকারি, আর ওইদিকে মাংস হয়ে গেলে পরে রান্না করছি শাক রান্না করছি, করলা ভাজি করছি। আর আগের দিন ডাল ছিল, ডাল কেউ খায় নাই। এই তো জিরা দিয়ে দিতেছি, আদা দিলাম, মাংস দিয়ে দিতেছি। তো মাংসটা ভালো করে রান্না করে নিমু। তো মাংসটা রান্না করতে তো সময় লাগে, গরুর মাংস রান্না করতে অনেক সময় লাগে, তাড়াহুড়া করে হয় না। আর কারেন্টে রান্না করি তো রান্না করতে করতে ভয় লাগতেছে না জানি কারেন্ট চলে যায়। এদিকে আপনার প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম বলার বাইরে, খুব কষ্ট হয়ে গেছে রান্না করতে।
এই তো মাংসটা ঢাকা দিয়ে দিমু। আর ভাজা আলুগুলো এখন মাংসের মধ্যে দিয়া, মাংস মোটামুটি কষানো হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে না মাংসের মধ্যে পানি দিয়ে দিমু। আর মাংসের মধ্যে এদিকে সস দিয়ে দিলাম একটু, এই সসটা দেওয়াতে মাংসের টেস্টটা অনেক ভালো আসে। কিন্তু আমার ছেলে জানলে আবার রাগ হয়, ও পছন্দ করে না, কিন্তু এটাতে টেস্ট হয় ও বুঝেই না। তো ওরা না জানে এই দিই মাংসের মধ্যে একটু করে সস আমি গরুর মাংসের মধ্যে দিই। এই তো মাংস পানি দিয়ে দিলাম। তো আজকে রান্না বান্না দুপুরে খাওয়া শেষে বিকেলে প্ল্যান আছে আমরা ঘুরতে যাবো। তো এই তো দুপুরে খাইতে বসছি। তো দেখা যায় মা ছেলে টেবিলে খাইতে বসছে, আর আব্বু এখনও খায় না, শরীরটা ভালো লাগতেছে না, অসুস্থ ফিল করতেছে, তো শুয়ে রইছে। তো এদিকে মা ছেলে খাই নিতেছি, আমার ছেলে ওইদিকে বসছে টেবিলে। তো আমি শাক দিয়ে খাই নিতেছি, শাকটা অনেক ভালো লাগছে। তো আমার হাজব্যান্ড ঘুমাইতেছে, ও ঘুমের থেকে উঠছে চারটা সাড়ে চারটার দিকে, ওইটা পরে খাইয়ে নিছে। আর এদিকে আমরা খাইয়ে নিতেছি, ওরা ডাকি নাই, এতে ঘুমায়, পাশে ঘুমায়। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে চলে আসলাম। আমাদের বাড়ির পাশে একটা রিসোর্ট হয়েছে, রিসোর্টটা আশেপাশে খুব খালি খোলামেলা জায়গা, তো আর ওইখানে রিসোর্টটা হয়েছে নতুন এটা। তো দেখা যায় উদ্বোধন হয়েছে গত সপ্তাহে, আর আজকে আসছে আমরা দেখার জন্য, ভিতরে এখনও যাই নেই। তো দেখতে এসে দেখি প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আমাদের বাড়ির কাছেই, হ্যাঁ দুই মিনিট লাগে হাইটে গেলে। তো এমন ভিড় দেখে তো আমি যাইতে চাইতেছি না, আমি ভাবছি বাড়িতে চলে যাই, আমার পক্ষে সম্ভব না এই ভিড়াভিড়ির ভিতরে ভিতরে যাইয়া দেখার মতো মনে হয় না, দেখে ভালো লাগবো। তো জোর করে আমার নিয়ে যেতেছে। আমাদের পরিচিত ছিল দারোয়ান, উনি ওনার মাধ্যমে ঢোকার চেষ্টা করতেছে আমার জামাই। তো এই তো যাইতেছি। তো অনেক সুন্দর করছে রিসোর্টটা, রিসোর্টটার নাম হলো সারিন্দা সবারই। তো ভালোই লাগছে, ভিতরে অনেক খোলামেলা জায়গা, ঘোরার মতো খুব সুন্দর একটা পরিবেশ। শহরের ভিতরে কোলাহলের বাইরে করছে এটা, জায়গাটা অনেক সুন্দর। তো এই তো ঘোরাফেরা, যতটুকু ঘোরাফেরা যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা প্লিজ পাশে থাকবেন। আর আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন।
হুম, মোবাইলে ভিউ এত সুন্দর হয় না গো, অন্ধকার হয়ে গেছে না।
হ্যাঁ না দাঁড়া, এই না দাঁড়া, ওই জন্য যাও, ওই জন্য যাও।
হুম।
মাস্ক খুলবা করো।